আমরা ড্রর দিকে যাব না, আমরা অলওয়েজ টিম যাতে জিতে সেদিকে যাব, আমরা যাব। আমাদের টিম জিতবে, আমরা 100% আশাবাদী।
কি স্ট্র্যাটেজি তৈরি করা হয়েছে?
আমরা 4-3-3 খেলবো।
কোথাও কি কোনো নতুন প্লেয়ার?
না, আমাদের কোনো নতুন প্লেয়ার নেই, আমরা যে প্লেয়ারটা খেলছি এই প্লেয়ারই থাকবে।
দুর্ঘটনা কিছু কি হয়েছে? প্লেয়ার কি আহত কিছু আছে?
না, আহত নেই, আমাদের একটা বুক আছে রতনবীর সিং, এই আমাদের। না, ও না খেললেও কোনো অসুবিধা নেই, আমাদের মিডফিল্ডার আছে।
মানে ব্লাডমাউথ ক্লাব কি চ্যাম্পিয়ন হচ্ছে এরকম কোনো?
চ্যাম্পিয়ন হচ্ছে মানে চ্যাম্পিয়ন হবেই। আমরা কালকে চ্যাম্পিয়নশিপ করার জন্যে খেলবো। আমরা ড্রর দিকে যাব না, কোনো দিকেই যাব না। আমরা জাস্ট এগিয়ে চলো, যে ম্যাচটা খেলি সেতে আরও বেটার খেলতে আমরা প্লেয়ারকে বলেছি, প্লেয়াররা সবাই আমাদের সঙ্গে কথা বলেছি, প্লেয়াররা সবাই আমাদের সঙ্গে একজোট হয়েছে যে না, আমাদের 2025-এর লাস্ট প্র্যাকটিস এবং লাস্ট ম্যাচ আগামীকাল চ্যাম্পিয়নশিপের দাবিদার আমরা, সেই নিয়ে আমরা খেলবো।